আমার নাম হিমেল। আমি Haji Afsaruddin Bhuiyan science and technology institute থেকে এখানে ফাইভ ইন ওয়ান কোর্স করতে এসেছি।
এখানে কেন এসেছো, মানে এটা কিভাবে খোঁজ পেলা যে এখানে ট্রেনিংটা করায়, মানে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কেন মানে কিভাবে জানলা?
এটা আমি আমার এক টিচারের মাধ্যমে জানতে পেরেছি, তিনি আমাকে এখানে রেফার করছে। তারপর আমি এখানে আসলাম এবং আসার পরে প্রথম দিক থেকে আমি এটা সম্পর্কে তত কিছু জানতাম না, কিন্তু এখানে ক্লাস করার পরে এখানে টিচাররা আমাকে সব কিছু খুব ভালোভাবে সহযোগিতা করছে সব কিছু বোঝার জন্য এবং আমাকে খুব ভালো করে তৈরি করেছে।
আচ্ছা, এখানে কি তোমাকে কোনো হোমওয়ার্ক দিত?
হ্যাঁ, এখানে প্রতিদিন আমাদেরকে হোমওয়ার্ক দিত, বাসায় কাজ দিত এবং আমরা ওই কাজগুলো করে ভিডিও করে তারপর আবার আমাদের বেচ গ্রুপে সাবমিট করতাম।
এখানে রিয়েলি বেজে কাজ শেখায়, যেটা বলছিল সেটা কি করে?
হ্যাঁ, এখানে এখানে রিয়েল ডিভাইসে প্রতিনিয়ত রিয়েল ডিভাইসের মধ্যে আমাদেরকে সিসকো ডিভাইস, মাইক্রোটিক এসব রিয়েল ডিভাইসের মধ্যে আমাদেরকে কাজ শেখায়, ওএলটির মধ্যে আমাদের কাজ শিখিয়েছে।
আচ্ছা, এই যে তুমি জব পেলে, তোমার এখন অনুভূতি কেমন?
হ্যাঁ, আমি জব পেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমাকে খুব ভালো করে তৈরি করেছে, এই জন্যই আমি জব পেয়েছি এবং ধন্যবাদ আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানকে।
তো আচ্ছা, তুমি কোথায় জব পেয়েছো, কোথায়, সে প্রতিষ্ঠানের নাম কি,
আমি জব পেয়েছি সার্কেল নেটওয়ার্ক
কোন পজিশন, পজিশনটা কই?
সিস্টেম সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে আমি ওইখানে জব পেয়েছি।
আচ্ছা, এখন তোমার ছোটো ভাইরা যদি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য আসে বা জবের ক্ষেত্রে আসে এখানে ট্রেনিং করতে, সেক্ষেত্রে তুমি তাদেরকে কি দিক নির্দেশনা দিবা, বা তোমার বড় ভাইরা যারা ভার্সিটি শেষ করছে তারা যদি আসতে চায় তুমি কি দিক নির্দেশনা দিবা? তোমার সাকসেস অনুসারে তুমি কি দিক নির্দেশনা দিবা?
আমি তাদেরকে বলতে চাই, আপনারা এইখানে আসেন, এসে দেখেন, আমিও এইখান থেকে উপকৃত হয়েছি, আপনারাও নিশ্চয়ই এখান থেকে কোর্সটা করে উপকৃত হবেন।
এখানে কিভাবে শেখায়, এই যে ট্রেনারগুলো আছে, মেন্টরগুলো আছে, এরা কিভাবে তোমাকে শেখায়? হাতে হাতে ধরে ধরে।
এইখানে ট্রেনারগণ আমাদেরকে একদম খুব সহজ করে হাতে ধরে ধরে শিক্ষা দেয়, যাতে আমরা সহজেই এটা বুঝতে পারি।
আচ্ছা, তোমার ইনস্টিটিউটকে ধন্যবাদ দিবা না কার মাধ্যমে আসছো?
হ্যাঁ, আমি আমাদের আমার ইনস্টিটিউট এবং আমার সকল শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে খুব ভালো করে তৈরি করেছে এবং আমাকে এমন একটা প্রতিষ্ঠানে রেফার করেছে যেখান থেকে আমি খুব ভালো করে আমি দক্ষতা অর্জন করতে পেরেছি এবং আমি যেখানে চাকরি পেয়েছি ওনাদের ওনাদেরকে ধন্যবাদ তাদের খুব সুন্দর আচরণ ব্যবহারের জন্য এবং খুব ভালো একটা ক্ষেত্রে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
সুযোগ দাও। আচ্ছা, যে তোমাদের স্যার যে তোমাদেরকে এখানে রেফার করছে, এখন সেই রেফার কি উসুল নাকি হচ্ছে হয় নাই, কোনটা?
হ্যাঁ, উনি আমাকে এখানে রেফার করেছে, আমি এই জন্য এটা আমার জন্য।